আমার অফিসে সবাই আমাকে উল্টাপাল্টা কথা বলবে, এটা আমি সহ্য করতে পারবো না। তাই যত তাড়াতাড়ি সম্ভব এটাকে সমাধান করতে হবে।
তাই বলে অ্যাবর্শন করাতে হবে?
হ্যাঁ হ্যাঁ, তাই করতে হবে, বাচ্চা নষ্ট করতে হবে।
জামাই বাবাজি, তুমি কি বলছো জানো? একজন বাচ্চা নষ্ট করা মানে একজন মানুষকে হত্যা করা, এটা কি তোমার জানা আছে?
শেফা, আম্মা, ভাবি, এসব আমি কি দেখছি? আমি যা দেখছি তা কি সত্যি? আপনারা তিনজনই কি একসাথে প্রেগনেন্ট?
হ্যাঁ, আমরা তিনজন একসাথেই প্রেগনেন্ট।
আমি তো জানতাম ভাবি গর্ভবতী, তুমি গর্ভবতী, তো মা যে গর্ভবতী এটা তো আমাকে বলনি।
আসলে বলতে পারিনি, কারণ বিষয়টা একটু কেমন আনম্যাচিওর না, তাই বলিনি।
ছি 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 ছি, আমি এলাকার মধ্যে মুখ দেখাবো কিভাবে? আমার এলাকার মানুষ জানতে পারে যে আমার বউ প্রেগনেন্ট, আমার সমন্দির বউ প্রেগনেন্ট, এমনকি আমার শাশুড়িও প্রেগনেন্ট। আমি কি করে বলবো ওনাদেরকে যে ওরা তিনজনই একসাথে এক ঘরে পোয়াতি? আমার তো লজ্জায় মাথা হেট হয়ে যাচ্ছে। তোমাদের লজ্জা করছে না? শোনো, ভালোই ভালোই বলে দিচ্ছি, আমার শাশুড়ি যদি প্রেগনেন্ট হয় আর উনি যদি বাচ্চা প্রসব করে আর তিনজনে যদি একসাথেই বাচ্চা হয়, আমি কিন্তু তোমাকে নিয়ে সংসার করব না। এটা কি করবে তাড়াতাড়ি করো।
ভাই, কি কইতাছেন আপনি এসব? আপনি কি চাইতেছেন মায়ের বাচ্চা নষ্ট করে ফেলুক?
দেখো, এত বনিতা করার কিছু নাই, আমি যেটা বলছি সে বোঝার কথা। আমি চাই না যে আমার স্ত্রীর সাথে আমার শাশুড়িরও বাচ্চা প্রসব হোক, আর এ যদি হয় তাহলে আমি সমাজে মুখ দেখাতে পারবো না, অফিসে মুখ দেখাতে পারবো না। সবাই আমাকে আঙ্গুল উঁচিয়ে ব্যঙ্গ করে বলবে যে সূর্যের শাশুড়ি এই বয়সে প্রেগনেন্ট হয়েছে কি বাচ্চা প্রসব করেছে। আমি এই মুখ আর সমাজে দেখাতে পারবো না। আমার অফিসে সবাই আমাকে উল্টাপাল্টা কথা বলবে, এটা আমি সহ্য করতে পারবো না। তাই যত তাড়াতাড়ি সম্ভব এটাকে সমাধান করতে হবে।
তাই বলে অ্যাবর্শন করাতে হবে?
হ্যাঁ হ্যাঁ, তাই করতে হবে, বাচ্চা নষ্ট করতে হবে।
জামাই বাবাজি, তুমি কি বলছো জানো? একজন বাচ্চা নষ্ট করা মানে একজন মানুষকে হত্যা করা, এটা কি তোমার জানা আছে? মানুষ আল্লাহর কাছে কান্নাকাটি করে একটা সন্তানের জন্য, কত ডাক্তার, কত কবিরাজ, কত কিছু করে, সন্তান হয় না। আর সেখানে তুমি একজন সন্তানকে মেরে ফেলতে চাচ্ছ? তোমার কাছে আমি এই আশা করিনি।
দেখেন, এত বছর ধরে আমরা কতগুলো মানুষ একটা সন্তানের জন্য কত হাই হতাশ করেছি, আল্লাহর দরবারে কত কান্নাকাটি করেছি, আর এখন আল্লাহ খুশি হয়ে এই সংসারে তিন তিনটা বাচ্চা দিচ্ছে। তাহলে আমরা কেন তার উপরে উল্টোপাল্টা কাজ করতে যাব বলেন? এই কাজগুলো তো একদম ঠিক না। বাবা যে বলল একটা সন্তান হত্যা করা মহাপাপ।
আর আপনি সেটা করতে বলছেন, আর সমাজের কথা বলছেন। এই সমাজ কি দিয়েছে আপনাকে আর কি বা দিবে? সমাজ নিয়ে পড়ে থাকবেন না, যে আপনাকে দিচ্ছে আমাদের মহান আল্লাহ তাআলা, তার উপর শুকরিয়া আদায় করেন ভাই।
তুমি কোন সমাজের কথা বলতেছো? যে সমাজে কিনা লাখ লাখ মানুষ রাস্তার ধারে অসহায় হয়ে পড়ে রয়েছে, ঠিকঠাক মতো তিন বেলা খাইতে পারে না, আর বড় লোকেরা কিনা কুত্তারে লাখ লাখ টাকার খাওয়ান খাওয়ায়।
কি বলবো, মানুষ একবেলা খাওয়ালে তিনবার সেটার ছবি তুলে পোস্ট করে ভাইরাল হওয়ার জন্য। ভাই, এই সমাজ নিয়ে পড়ে থাকেন না, এই সমাজ আপনাদের কিছুই দিবে না।
তারপরেও বিষয়টা আমার খুব ইগুতে লাগে। আমার বেবি আর আমার শ্বশুরের বেবি একই সমান হবে, একই সাথে বড় হবে, এটা দেখতেই বা কেমন দেখাবে।
আরে ভাই, এটা সম্পূর্ণ আল্লাহর দান। আর মানুষের কথা নিয়ে ব্যঙ্গ নিয়ে আপনি চিন্তা ভাবনা করছেন, মানুষ কি দিয়েছে? আপনি না খেয়ে থাকলে কেউ খাওয়াবে আপনাকে? একবার এসে জিজ্ঞেস করবে? কেউ জিজ্ঞেস করবে না। তাহলে তারা কি নিয়ে হাসাহাসি করলো না করলো সেটা নিয়ে কেন আপনি ভাবছেন? মানুষজন না মানুষের ব্যাপার নিয়ে হাসাহাসি করতে পারে।
ভাই, সবাই তো ঠিক কথাই বলেছে। আজকে আমার মার গর্ভে সন্তান আসতেছে, এটা তো আমার জন্য গর্ব। তোমার সন্তান আসলে যেমন তুমি খুশি হও, আমার সন্তান আসলে তেমনি আমিও খুশি হই। আজকে আমার ছোট ভাই বা বোন হোক, এটা তো আমার খুশি সংবাদ। তোমার যদি ভালো না লাগে তুমি আমার বোনকে রেখে চলে যাও, তাতে আমার কোনো দুঃখ নাই।
হ্যাঁ, গাজী ঠিকই বলেছে। সবচেয়ে বড় কপাল হলো তোমার, যে আমার মেয়ে তোমার সাথে সংসার করছে। শুনো, আমার স্ত্রী আজকে সন্তান হচ্ছে, এতে তুমি খুশি হওয়ার কথা। তোমার তো সন্তান হচ্ছে, তুমি খুশি হচ্ছ না? তাহলে আমার যদি হয় তাহলে তুমি খুশি হবে না কেন? সব তো আল্লাহর থেকে হয়। আল্লাহ চেয়েছে বলেই আমাদের এখানে সন্তান আসছে। এটা তো তোমার কষ্ট পাওয়ার কথা না।
বাবা, আপনারা ভাইজানরে ভুল বুঝেন না। ভাইজান কি বুঝাইতে চাইতেছে তা তো আমরা বুঝতেছি। আসলে ভাইজানের কোনো দোষ নাই, এটা আমাদের সমাজের দোষ। সমাজের মানুষজনরা অন্যের ঘরে কি হইলো না হইলো সেগুলো নিয়ে হাসাহাসি করে। এদিকে যায় দেখেন না নিজের সংসারে কি অবস্থা, সেটি নিয়ে কারো মাথা ব্যথা নাই। আপনারা ভাইজানরে ভুল বুঝেন না। আর ভাইজান, আপনিও না এইসব ব্যাপার নিয়ে আর মন খারাপ করেন না। আল্লাহ যেটা দিছে সেটাই আমগো মাইনা নিতে হইব, আল্লাহ যেটা দিছে সেটাই আমগো মাইনা নিতে হইব। আল্লাহ আমগো সবার ভালো চায়।
ঠিক আছে ভাবি, আপনি যেটা বলছেন এটাও সত্যি কথা, আমি সবার কথাই বুঝতে পারছি। তবে আমি যেটা বলছি আসলে ভাবিরটাই সত্যি। সমাজ খুব খারাপ, সমাজ আমাদেরকে সবসময় খারাপ কথাই বলে, ভালোটা চোখে দেখে না। হাজারটা ভালো করলেও তারা কিচ্ছু বলবে না, কিন্তু একটা খারাপ কিছু করলে সেটা নিয়ে অনেক সমালোচনা করবে। তাই আর কি আমি বিষয়টা নিয়ে একটু বাড়াবাড়ি করছিলাম। আমি জানি আমি অনেক বড় অপরাধ করছি, আমি ভুল করছি, আমার জন্য হয়তো আমার শাশুড়ি খুব লজ্জা পাইছে। সবাই আমারে ক্ষমা করে দিবেন। আর বাবা, আমি তো আপনারই ছেলে, আমি কোথায় যাব? আমি আপনাদের সাথেই থাকবো। আমি ভুল বুঝতে পেরেছি, আমি আর কখনো এরকম ভুল করব না।
ঠিক আছে, হয়েছে, এখন সবাই ঘরে চলো।
হ্যাঁ, আমরা কিছু মনে করিনি, চলো একসাথে খাবো।
চলেন ভাইজান।
চলো চলো।
কি রে শেফা,
আরে মা, তুমি কেমন আছো?
এতক্ষণ ভালোই ছিলাম, এখন আর ভালো থাকতে পারতেছি না। তোর এই অবস্থা কিসের জন্য? কে তোকে দিয়ে কাজ করাচ্ছে বল আমাকে?
আমার দিয়ে কে কাজ করাইবো? আমার শ্বশুর বাড়ির কাম আমি করবো না তো কে করবো?
যে মেয়ে কিনা আমার বাড়িতে প্লেট ধুয়ে ভাত খায় নাই, সেই মেয়ে এই বাড়িতে চাকরানির মতো কাজ করতেছে। তোকে এসব কাজ কে করতে বলছে বল আমাকে?
কি আর বলবে, আমার শ্বশুর আর আমার জামাই।
তোর শ্বশুরের এত বড় সাহস যে কিনা বিয়ের আগে বলেছিল যে আমার মেয়ে তার বাড়িতে রাজরানীর মতো থাকবে, কিন্তু আমি এসে কি দেখছি, আমার মেয়ে তার বাড়িতে চাকরানি হয়ে আছে। দেখ তোর শ্বশুরকে। দাঁড়া, আমি তোর শ্বশুরকে ডাকছি। বিয়াই সাহেব, বিয়াই সাহেব।
রাগারাগি করতেছো কেন?
তুই চুপ থাক।
আরে বিএন সাহেব আসছেন?
হ্যাঁ আসছি, কিন্তু এসে যা দেখলাম, বিয়ের আগে আপনি কি বলছিলেন? কি বলছিলেন আমাকে? বলেছিলেন আপনার মেয়ে আমাদের বাড়িতে রাজরানী হয়ে থাকবে, কিন্তু আমি এসে কি দেখলাম, আমার মেয়ে রাজরানী তো দূরের কথা, আপনাদের বাড়িতে চাকরানি হয়ে আছে।
আর আপনি মা কি বলছেন এসব? ও চাকরানি হতে যাবে কেন? ওই বাড়ির বউ, ও হচ্ছে এবারের লক্ষ্মী, আর এবারের সব দায়িত্ব ওর উপরেই, তাই না বাবা?
হ্যাঁ।
তাই বলে সমস্ত কাজ আমার মেয়ে করবে? আপনাদের তো টাকা পয়সার কমতি নাই। হ্যাঁ, কাজের মেয়ে কই? কাজের মেয়ে?
বিএন সাহেব, আমি তো কাজের মেয়েকে তাড়িয়ে দিয়েছি, ওর দরকার নেই।
মানে কাজের মেয়ে তাড়িয়ে দিয়েছেন, দরকার নাই, আর আমার মেয়েকে দিয়ে সব বাড়ির সমস্ত কাজ করাচ্ছেন। একবার চিন্তা করেছেন যে ও আমার মেয়ে?
বিএন সাহেব, আমি সেদিন আপনাদের বাসায় যেয়ে দেখলাম আপনি আপনার বৌমাকে দিয়ে এই গর্ভবতী অবস্থায় কাজ করাচ্ছেন আর কাজের লোককে বিদায় দিয়ে দিয়েছেন। তাই আপনার সেই নিয়মটা দেখে আমিও এই নিয়মটা আমার বাসায় চালু করেছি।
শুনেন বিআই সাহেব, শেফা কিন্তু আমার মেয়ে, আর আমার যে বৌমা সে কিন্তু ফকিন্নির মেয়ে। আমি তাকে দিয়ে যা খুশি তাই করাতে পারি, আপনি কিন্তু পারেন না।
বাহ মা বাহ, খুব ভালো বলেছেন। আপনার মেয়ে হচ্ছে মেয়ে, তাকে দিয়ে কোনো কাজ করানো যাবে না। আর আপনার ছেলের বউ, সে মেয়ে না, সে চাকরানি, তাই না? সে গরিব ঘরের মেয়ে হতে পারে, আরে সেও তো মানুষ। তাকে পোয়াতি অবস্থায় আপনি আপনার বাড়ির সব কাজ করাচ্ছেন। আপনি কেমন নারী? নারী হয়ে নারীর দুঃখ বোঝেন না? শুনুন, আপনার মেয়ে যেমন আপনার কাছে রাজকুমারী, তেমন একটা গরিবের মেয়েও না তার বাবা মার কাছে রাজকুমারী। কেউ কখনো তার নিজের সন্তানকে বা নিজের মেয়েকে ছোট করে দেখে না। আপনি আপনার ছেলের বউকে নিজের মেয়ে মনে করতে পারেন না। আমরা আপনার মেয়েকে কাজ করিয়েছি বলে আপনার খুব গায়ে লেগেছে, তাই না? আপনি যাকে কষ্ট দিচ্ছেন এমন অবস্থায়, একটা পোয়াতি অবস্থায়, তার বাবা মার কেমন লাগছে একটু ভেবে দেখেছেন?
মা, তোমাদের জামাই তো একদম ঠিক কথাই বলেছে। আমার কাজ করে দেখে আজ তোমার কষ্ট হচ্ছে, কিন্তু তুমি কিভাবে পারলে গর্ভবতী ভাবিকে দিয়ে বাড়ির সব কাজ কাম করাতে? মা, তোমার বুদ্ধি জ্ঞান কবে হবে? ভাবি যদি ভারী কাজ করতে গিয়ে একবার যদি পড়ে যায়, পেটে যদি একবার আঘাত পায়, তখন কার ক্ষতি হবে জানো? তোমার নাতিরই ক্ষতি হবে। এটা কি তুমি বুঝো না?
বিআই সাহেব, আসলে আজকে আপনারা আমার চোখ খুলে দিছেন। আমি সবসময় ভাবতাম আমার ছেলের বউ তো ফকিন্নির মেয়ে, ওই বাড়ির সমস্ত কাজ করবে, এই জন্য কাজের বুয়া তাড়াই দিছিলাম। আসলে আমি ভুল করেছি, আমি বুঝতে পারি নাই যে ও তো একজনের না একজনের মেয়ে আর আমার বাড়ির পুত্রবধূ, কেন আমি ওকে চাকরানির মতো খাটাবো? আজকে শেফা যেটা করছে এটা দেখে যেমন আমার কষ্ট লাগছে, তেমনি তো ওর বাবা মারও কষ্ট হতে পারে। বাবা সূর্য, আমি খুব খুশি হয়েছি তুমি আমার ভুলটা ধরায় দিছো। বিয়ে সাহেব, আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আমার ভুলটা আমি বুঝতে পারছি। আজকে থেকে বৌমা শুধু বৌমা না, সে আমার মেয়ে, আর তাকে দিয়ে আমি কোনো কাজ করাবো না। হয় কাজের লোক রাখবো, না হয় আমি নিজে কাজ করব, কথা দিয়ে গেলাম।
যাই হোক মা, আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন, আমার তো সত্যি অনেক ভালো লাগছে। আজকে যেটা দেখেছেন না, শেফা নিজে কাজ করছে, এটা আমাদের প্ল্যান করা ছিল। আমাদের বাড়ির কাজের লোক কোথাও যায়নি, ঠিকই আছে। চলুন ভেতরে চলুন। আসেন মা, ভেতরে আসেন।
আসো আসো।
আসো।
আব্বা অনেকদিন অডিও করে না তো, আসেন।
হ্যাঁ আসো।
না বাবা, আগে তোমাকে ভাত দিয়ে তুমি ভাত খাও।
কিরে মা, বিয়ে কোথায়? বিয়েরে ডাক দে।
বাবা কিছুক্ষণ আগে খাবার খেয়েছে, বাবা এখন খাবে না, বাবা পরে খাবে, তোমরা খাও। ভাই দেখি।
আমাকে আর দিও না, ভাইকে দাও।
কি বলিস,
হয়েছে, আর লাগবে না।
এতদিন পর আসলাম, বিয়ের সাথে যদি একসাথে না খাই কেমন একটা বেমানান না?
আরে বাবা, আব্বা তো একটু আগে খাইছে, এখন আর কি খাবে? এখন তো খেতে পারবে না, এখন রেস্ট নিচ্ছে, রেস্ট নিতে দাও, তুমি খাও।
আব্বা আপনি খেয়ে নেন, বাবার ব্যাপারটা আমরা দেখে নেবো, সমস্যা নেই।
বাবা তুমি কি বলছো? আমি এতদিন পর আসলাম এই বাসায়, একজন মুরব্বী আমার বিয়ে, তার সাথে যদি একসাথে না খাই তাহলে কেমন একটা বেমানান না?
আপনি যেটা ভাবছেন বাবা কিছু মনে করবে না, আসলে বাবা এইভাবে খেয়ে অভ্যস্ত না তো, ঘরেই খায়। ও বোধহয় খাবারটা ঘরে দিয়ে আসছে, তাই না?
হ্যাঁ, বাবাকে কিছুক্ষণ আগে ঘরে খাবার দিয়ে আসছি, বাবা খেয়ে নিয়েছে, এখন রেস্ট নিচ্ছে, তুমি খাও তো বাবা।
সবাই টেবিলে খাবার খেতে বসছে, আর এদিকে তাও রুমে বসে ডাল দিয়ে ভাত খাচ্ছে। আর তাও এর কি হাল? আজকে এতদিন পর আপুর বাসায় আমরা বেড়াইতে আসছি, আপু তো ভালো ভালো খাবার রান্না করছে, তাহলে তাও ডাল দিয়ে ভাত খাচ্ছে কেন? আর তাও এই অবস্থা কেন? তারা তোমরা সবাই খেতে বসে গেছো? কি ব্যাপার, ডাইনিং এ সবাই আছে, তাও কি দেখছি না? বাবা, তুমি কি কমন সেন্স হারাই ফেলছো? এতদিন পর এই বাড়িতে আসছো, তুমি তোমার বেআইরে ছেড়ে খাবার খেতে বসে গেছো? তোমার বেআইকে ডাকো, তার সাথে একসাথে খাও।
আহা, আমিও তো সেই কথা বলছি, বিয়ে নাই কিভাবে খাই? তোর বোন বলছে বিয়ে বলে খেয়ে ফেলেছে, ঘুমিয়ে গেছে, নানান কথা বলছে।
বাবা, এত বছর পর তুমি আপুর বাড়িতে বেড়াইতে আসছো, এখন যদি তুমি তাওয়াইকে ছাড়া খাবার খেতে বসো, ব্যাপারটা কেমন দেখা যায় না?
এই তুই এত কি বুঝিস? হ্যাঁ, এত কথা কেন বলছিস? আমি তো বললাম বাবা খেয়ে ফেলছে, আর তুই জানিস বাবা খাবে না। হ্যাঁ, না জেনে উল্টাপাল্টা কথা বলতেছিস। বাবার একটা ওষুধ খাওয়ার সময় আছে, তার জন্য সে আগে ভাগে খেয়ে ফেলে।
আচ্ছা, খেয়ে ফেলেছে ভালো কথা, তারপরে আমি বিয়েকে ডেকে নিয়ে আসছি, এখানে বসে বসে গল্প করবো আর খাবো, ঠিক আছে? তোরা বস, আমি নিয়ে আসছি।
আর বাবা,
কি ব্যাপার বিয়ে সাহেব, আজকে বাড়িতে এত কিছু রান্না করেছে, পোলাও কোরমা, আর আপনি এই ভাত আর ডাল খাচ্ছেন কেন? পোলা মাংস দেয়নি?
বিয়াই সাহেব, যেদিন থেকে আমার ছেলের বউ এই বাড়িতে আসছে সেদিন থেকে আমার কিসমত উঠে গেছে বিয়াই সাহেব।
বিয়ে সাহেব, আপনার শরীরে ছেঁড়া কাপড় কেন?
বললাম না বিয়াই সাহেব, আমার নসিবে আছে তাই আমার পরনে ছেঁড়া কাপড়।
আপনার নসিবে তো এই ছেঁড়া কাপড় পরার কথা না। আসুন আমার সাথে, আসুন আসুন আসুন। কিরে মা, তুই না বললি তোর শ্বশুর খাবে না, ঘুমাচ্ছে? আমি তো যেয়ে দেখলাম তোর শ্বশুর এই অল্প কয়টা ভাত আর ডাল, পেঁয়াজও নেই, মাছও নেই, কোনো তরকারি নেই, কোনো ভাজিও নেই। আমরা তোর বাসায় বেড়াতে আসছি, আমাদের জন্য পোলাও কোরমা কত কিছু করেছিস, আর তোর শ্বশুরকে ওইখানে তুই এই ডাল আর ভাত দিয়ে আসছিস। তুই যে আমার মেয়ে, আমার ভাবতে তো কষ্ট হচ্ছে। তোকে এই শিক্ষা দিয়ে আমি বড় করেছি, হ্যাঁ? আর তোর শ্বশুর কি পড়েছে? এই পোশাক দিয়ে তো ঘরের যে নোংরা সাফ করে ওইটাও করবে না, কারণ সুতা পরে থাকবে। আর তুই এই পোশাক পরেছিস তোর শ্বশুরকে?
আরে আপু, তুই যে আমার বোন, এটা আমার বিশ্বাস করতে এখন কষ্ট হচ্ছে। আরে যেদিন তোকে বাবা বিয়ে দিয়েছে সেদিন থেকে বাবা তোর কাছে পর হয়ে গিয়েছে। আর এই তোর শ্বশুর, সে তোর আপন। আর সেই বাবার সমতুল্য শ্বশুরকে কিনা তুই নির্যাতন করিস, তাকে এটো খাবার খেতে দিস? তার শরীরে যে পোশাকটা, এটা তো কোনো গরিব লোকও পরে না, এতটা ছেঁড়া ছিঁড়ে গেছে, আর সেই পোশাকটা তুই তোর শ্বশুরকে পরাস।
শেফা, চুপ কর।
আর জামাই বাবুজি, তোমাকে বলছি, তোমার বাসা তোমার বাড়ি সব কিছু তোমাদের, অথচ তোমার এই বাসায় তোমারই বাপ। দেখো, যে পিতা তোমাকে জন্ম দিয়েছে সেই পিতার অবস্থা, শরীরে ছেঁড়া কাপড়, হ্যাঁ, ফ্লোরে বসে ভাত খায়, তোমার কি লজ্জা করে না?
হ্যাঁ বাবা, আমার লজ্জা করে, আমারও কষ্ট হয়, আমার ভেতরে আঘাত লাগে যে আমার বাবা দিনের পর দিন এভাবে কষ্ট করতেছে, নির্যাতিত হচ্ছে, ঠিকমতো খাবার পাচ্ছে না। কিন্তু আমি কিচ্ছু বলতে পারছি না। কেন জানেন? আপনার এই মেয়ের জন্য। আপনার মেয়ে সংসারে অশান্তি করে, আমি কিছু বলতে গেলেই ভাঙচুর করে, রান্না করবে না, এ করবে না, সে করবে না, সে এই সংসার ছেড়ে চলে যাবে, আরো অনেক কিছু। আমি সত্যি কথা বলতে কি বাবা, হাত পা বাঁধা হয়ে গিয়েছিল আমার, কিচ্ছু বলার ছিল না। সমাজের ভয়ে, লোকের ভয়ে কিচ্ছু বলতে পারিনি। সংসারে অশান্তি করি, ঝামেলা হয়, ঝগড়া হয়, প্রতিবেশীরা বলবে কি ওরা স্বামী স্ত্রী ঝগড়া করছে, হয়তো সূর্য ভালো না, নয় সূর্যের বউ ভালো না। বাবার কষ্ট দেখেও আমি চুপছি, বাবার কষ্ট দেখেও আমি চুপ আছি। কেন জানেন? আজকের এই দিনটার জন্য। আমি জানতাম আপনি একজন স্কুল শিক্ষক, একজন সৎ মানুষ, সৎ মানুষ সৎ চিন্তা করে। আপনি আসলে হয়তো বা এই সমস্যার সমাধান হবে। দীর্ঘ অনেকদিন অপেক্ষা করেই আমি আপনাকে নিয়ে এসেছি। অনেকবার বলেছি বাবা আপনি আমাদের বাসায় বেড়াতে আসেন, কিন্তু আপনি ব্যস্ততার জন্য আসতে পারেন না। আর আজকে এসে যে দেখলেন তা সত্যি তাই বাস্তব। কোন সন্তান চায় তার জন্মদাতা বাবা কষ্টে থাকুক? কোন সন্তান চায় আমি মাংস পোলাও খাই আর আমার বাবা ডাল দিয়ে ভাত খাক? কোনো সন্তানই চায় না যে সে প্রকৃত সন্তান হয়ে থাকে। আমার না এই গলা দিয়ে খাবার নামে না, জোর করে খাই, জোর করে গিলে খাই। এই জন্য আমি চাই না এই সংসারটা নরকে পরিণত হোক। তো সংসারের সুখের জন্য আজ আমি আমার বাবাকে অনেক কষ্ট দিচ্ছি, অনেক কষ্ট দিয়েছি। আমি জানি না আমার বাবা আমাকে কোনোদিন ক্ষমা করবে কিনা, তবে আমি মন থেকে বলছি, আমি আমার বাবার কাছে চিরকৃতজ্ঞ, চিরঋণী যে এত কিছুর পরেও আমার বাবা কখনো মুখ ফুটে আমাকে বলেনি যে বাবা আমার না খুব কষ্ট হচ্ছে, আমি আর পারছি না। আরেকটা কথা, আজকে তো নিজের চোখেই সবকিছু দেখলেন, নিজে প্রত্যক্ষ দেখলেন যে আপনার মেয়ে কিরকম আচরণ করে, কি বলে। আজকে আমি সিদ্ধান্ত নিতে পারবো, কারণ আপনি সামনে আছেন আর আপনি একজন বিচক্ষণ ব্যক্তি। আজকের পর থেকে যদি আপনার মেয়ে এইভাবে চলাফেরা করে আর আমার বাবার কাছে ক্ষমা না চায়, আর আমার বাবাকে কখনো ছোট করে দেখে, তুচ্ছ করে দেখে, অবহেলা করে, আপনার মেয়েকে নিয়ে আমি সংসার করব না। আপনি আপনার মেয়েকে আমাদের বাড়ি থেকে আজকে এই মুহূর্তে নিয়ে যাবেন।
তোমার এইসব কথা শুনে আমি তো লজ্জা লজ্জা যে মাথা তুলে তোমার সাথে কথা বলবো, মেয়েকে দেখবো, সেটা আমার নেই।
আব্বা, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আব্বা, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আমি যে কি করছি আমি না করছি কিছুই বুঝতে পারিনি। আমার মধ্যে সবসময় অহংকার কাজ করেছে। আপনাকে কখনো নিজের বাবা বলেই মানতে পারিনি, তাই আমি কত রকম খারাপ ব্যবহার করে ফেলেছি আপনার সাথে। শুধু খারাপ ব্যবহার না, আপনাকে ঠিকমতো খাবারটাও খেতে দেইনি। আমরা নিজেরা পোলাও কোরমা সবসময় খেয়েছি, ভালোভাবে চলেছি। আর আপনি, আপনার জন্য আমি ভালো কোনো কিছু কখনো বানাইনি বা আপনাকে খাবার খেতেও দেইনি। বাবা, আপনি আমাকে মাফ করে দিবেন। আপনি যদি আমাকে না মাফ করেন, আপনার ছেলে আমাকে এই সংসারে রাখবে না। আমি আমার এই সংসার ছেড়ে কোথাও যেতে চাই না। আমি কথা দিচ্ছি বাবা, এই সংসার থেকে আপনাকে কখনো আর আলাদাভাবে দেখবো না। আমাকে মাফ করে দেন বাবা। আপনি যদি আমায় মাফ না করেন, আপনার ছেলে আমার ঘর থেকে বাইর করে দিব। আপনি আমার মাফ করে দেন আব্বা।
বৌমা, তুমি ছোট মানুষ, ভুল তো তুমি করতেই পারো। আমি মনে কিছু করি নাই, আমি তোমারে মাফ করে দিছি।
বাবা দাঁড়িয়ে আছো কেন? তাও এসবকে তরকারি দিয়ে ভাত খেতে দাও।
বসুন বসুন বসুন,
সবাই বসো, আমি সবাইকে খাবার দিচ্ছি।
দে দে দে।